আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখা যায় অনেক সময় অনেকের ওয়াইফাই পাসওয়ার্ড অনেক মানুষের জেনে যায়, তখন কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ডটা আমাদের চেঞ্জ করা প্রয়োজন হয়, কিন্তু অনেকেই ঘরে বসেই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারে না। তো তাদের জন্যই আজকের ভিডিওটা, কিভাবে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ডটা খুব সহজে চেঞ্জ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখন এই যে দেখুন কেয়া নামে যেই ওয়াইফাইটা শো করতেছে আর কি, এটা হচ্ছে কেয়া নামে কানেক্ট করে রেখেছি। তো এখন আমি এটা চেঞ্জ করব। তো এখান থেকে আমি বেরিয়ে আসলাম। এই যে দেখুন ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখন আমি সার্চ বক্সে চলে যাব। এই সার্চ অপশনে লিখব 192.168.0.1। তো আমি এখন এটা এখানে লিখে দিচ্ছি। তো এটা লেখা শেষে নিচে যে এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এখন ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন এখানে কিন্তু চাচ্ছে পাসওয়ার্ড। আমি একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। দেখুন এই যে পাসওয়ার্ড লেখা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার অ্যাডমিন যে পাসওয়ার্ডটা রয়েছে ওইটা দিতে হবে। অনেকে ভুল করে ওয়াইফাই যে পাসওয়ার্ডটা রয়েছে ওই পাসওয়ার্ডটা দিয়ে দেন, ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসবে না। তো এটা আপনারা কিভাবে জানবেন, এটা হচ্ছে আপনাদের যার যে রাউটার রয়েছে, মানে এটা যার থেকে আপনারা আর কি লাইনটা নিয়েছেন তাদের ফোন করলেই তারা বলে দিবে। আপনারা শুধু জিজ্ঞাসা করবেন যা এই অ্যাডমিন পাসওয়ার্ড কোনটা, তাহলেই তারা বলে দিবে। তখন আপনারা ওইটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আমার পাসওয়ার্ডটা বসানো শেষ। এখন লগইন অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে দেখুন এরকম চলে এসেছে। আসলে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে ওয়্যারলেস, এই ওয়্যারলেস অপশনে ক্লিক করে দিচ্ছি এখন। তো এখানে ক্লিক করার পরে দেখুন নিচে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সিকিউরিটি লেখা রয়েছে। এই ওয়্যারলেস সিকিউরিটি এটার উপরে ক্লিক করে দিলাম। এখন কিন্তু দেখুন আপনি একটু সাইড করলে এখানে দেখতে পারবেন যে ওয়্যারলেস সিকিউরিটি সেটিংস এটা লেখা চলে এসেছে। এবং এর নিচে আপনি যদি আরও একটু হাত দিয়ে আমি সরিয়ে নিচ্ছি, আসলে আমি জুম করেছি বলে এভাবে দেখা যাচ্ছে না, আমি এখন আবারও ছোট করে নিচ্ছি। তো এই যে দেখুন এখানে ওয়্যারলেস পাসওয়ার্ড, তো এই যে আমি এখন এই সাইড করে নিচ্ছি, এখন দেখতে পাচ্ছেন নাকি ক্লিয়ারভাবে। তো এখানে লেখা রয়েছে ওয়্যারলেস পাসওয়ার্ড। এই ওয়্যারলেস পাসওয়ার্ডটা হচ্ছে আমাদের বর্তমান যে পাসওয়ার্ডটা ওইটা আর কি। তো আপনারা এইটা এখন চেঞ্জ করবেন কিভাবে, এখান থেকে জাস্ট কেটে আপনারা নতুন পাসওয়ার্ডটা বসে সেভ দিলেই হয়ে যাবে। তো আমি এখন এই পাসওয়ার্ডটা আমি এখন এখান থেকে কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে এখন আমি এই পাসওয়ার্ডটা কেটে নিচ্ছি, কেটে এখন আমি নতুন পাসওয়ার্ডটা বসায় দেব। অবশ্যই একটু হার্ড পাসওয়ার্ড বসানোর চেষ্টা করবেন, আর 8 ডিজিটের নিচে কিন্তু হবে না, তো একটু বড় পাসওয়ার্ডটাই দেওয়ার ট্রাই করবেন। আবারও বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু 8 ডিজিটের থাকতে হবে। তো এর আগে একটা কথা বলে নিচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে, কারণ পরবর্তী ভিডিও যদি আপলোড করি তাহলে শুরুতে আপনার কাছে চলে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিয়ে রাখবেন। তো আমার কিন্তু পাসওয়ার্ডটা বসানো শেষ। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, এটার উপর এখন ক্লিক করে দিলাম। তো এটার উপর ক্লিক করে দিলে এরকম মানে আপনারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে বেরোয় যে তারপর হচ্ছে আপনার যেই পাসওয়ার্ড, মানে এই যে দেখুন উপরে কিন্তু নো ইন্টারনেট কানেকশন লেখা চলে এসেছে, মানে আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে এবং সাথে সাথে কিন্তু আমার যে ওয়াইফাইটা কানেক্ট ছিল তা কিন্তু চলে গেছে। এখন আমার নতুন যে পাসওয়ার্ডটা আমি মাত্র দিয়েছি, মানে যেটা আমি চেঞ্জ করলাম এইমাত্র, এই নতুন পাসওয়ার্ডটা এখন আমার এখান থেকে কানেক্ট করে নিতে হবে। তো আমি এখন এই পাসওয়ার্ডটা এখান থেকে কানেক্ট করে নিতেছি। তো এই যে কেয়া নামে যেহেতু আমাদের পাসওয়ার্ড, তো আগে ফরগেটে ক্লিক করে নিচ্ছি, রিমুভে ক্লিক করলাম। এখন এই নতুন পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দিব এই কেয়া নামের এখানে। তো আমাদের এভাবে হচ্ছে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।